আপডেট শপ রিভিউ থেকে আপনাকে স্বাগতম আজকে আমরা শপ রিভিউ করতে চলে এসেছি মাল্টিপ্ল্যান সেন্টারে অবস্থিত পিকটার আইটি শোরুমে এখানে আইটি সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায় চলুন দেখে আসি পিকটার আইটি আসসালামু আলাইকুম ভিউয়ার্স পাপ্পু পিকটার আইটি থেকে আজকের আমাদের এই পিসি বিল্ডের ভিডিওটা ডেডিকেটেডলি তৈরি করা হয়েছে যারা ভবিষ্যতে আপগ্রেড করতে যাচ্ছেন এবং ডেফিনেটলি যারা বর্তমানে এই প্রসেসরের পারফরমেন্সটা সবচেয়ে বেস্ট গেইন করতে যাচ্ছেন বাজেটটা ফিফটি থাউজেন্ডের কাছাকাছি এবং আমার কাছে মনে হয়েছে এই ফিফটি থাউজেন্ডের কাছাকাছি এই বিলটার পরে যারা আপগ্রেড করতে চাচ্ছেন এবং যারা একটু স্পেশালি আর জিবিকে একটু অ্যাভয়েড করতে যাচ্ছেন যে আমরা লাইট টাইটটা একটু বেশি যাচ্ছি না তাদের জন্য এই বিলটা পারফেক্ট হবে প্রথমেই এই বিলে আমরা মাদারবোর্ড হিসাবে গিগাবাইটের বি স ছয়শো পঞ্চাশ সিক্স ফিফটি এমকে ইউজ করতেছি যেটার প্রাইস পড়তেছে আজকের বিভিন্ন অ্যাপ প্রাইস অনুযায়ী চোদ্দো হাজার চারশো টাকার আশেপাশে কেন ব্যবহার করতেছি বিকজ এর থেকে কমে ছয়শো পঞ্চাশের বেশ কিছু মাদারবোর্ড রয়েছে বাংলাদেশের বাজারে এম এর ছয়শো পঞ্চাশ এম বি এম ই এই তিনটার প্রাইসই এই প্রাইসটিকে নিচে থাকে এটার কাছাকাছি অথবা এর নিচে থাকে আর হচ্ছে সাথে হচ্ছে গিগাবাইটারে যদি চিন্তা করেন বি বি ছয়শো পঞ্চাশ এম এইচ মাদারবোর্ড রয়েছে এর থেকে বাজেট কমে আপনার এক হাজার টাকা থেকে বারোশো টাকার মতো কমে যায় তারপরও কেন আমি বি ছয়শো পঞ্চাশ এমকে ইউজ করেছি বিকজ দুইটা সুবিধা এখানে আপনি এক্সট্রা ফেসিলিটি হিসেবে পাচ্ছেন প্রথম কথা হচ্ছে চারটা স্লট যেহেতু আমি আগেই বলছি যে এই বিলটা হবে হচ্ছিলো যারা ভবিষ্যতে আপগ্রেড করতে যাচ্ছেন বাট এখন থেকেই আপনি রেডি হয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য এই জন্য এখানে চারটা স্লট পাচ্ছেন এবং স্টোরেজ ডিভাইস হিসেবে দুইটা ডিরেক্টলি এনবিএমএ স্লট পাচ্ছেন সো ভবিষ্যতে যারা এক হলে আপাতত একটা নিয়ে ভবিষ্যতে আরও আপগ্রেড করতেছেন তাদের জন্য বেস্ট এই বোর্ডটা এবং বাজার যেহেতু ওই অন্যান্য বোর্ডগুলো থেকে এক দেড় হাজার টাকা বাড়ে সো আপনি দুইটা অপশনই থাকে বাট আমার কাছে মনে হয়েছে এটা নেওয়া উচিত বিকজ হচ্ছে আমার এই আমি ফুল প্রুফ এটা করতে চাচ্ছিলাম সেই জন্য এই মাদার সিলেক্ট করা প্রসেসর হিসেবে বর্তমানে বাংলাদেশের রাইজেন এম ফাইভ সকেটের মনে হয় সর্বোচ্চ মানে বিক্রি হয় একটা প্রসেসর ডাবল সেভেন ডাবল জিরো যেটা হচ্ছে এমডির রাইজেন সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো আটকোর ষোলো থ্রেডের এই প্রসেসরটা থ্রি পয়েন্ট নাইন থেকে শুরু করে ফোর পয়েন্ট ফোর পর্যন্ত বুস্ট করা যায় এবং এই প্রসেসরটা একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ আসে যদিও কোনো বড়ো সড়ো গ্রাফিক্স না তবে আপনি কাজ চালানোর মতো গ্রাফিক থাকে তো যেহেতু আমি এই দুটা কম্পেয়ার করতেছি এটার সাথে ভবিষ্যতে আপগ্রেড যখন যাবেন আপনি যখন কোনো একটা গ্রাফিক্স কার যাবেন যেমন ফিফটি সিক্সটিতে যান আয়দার আর্কের যদি কোনো কার্ডে যেতে চান ইন্টেলের অথবা রেডিও নাইন সিক্স নাইন জিরো সিক্স জিরো এক্সটি যেটা আছে ওইগুলোতে যদি যেতে চান আপনি চমৎকারভাবেই যেতে পারবেন এই দুইটা জিনিসের কম্বিনেশনটা পারফেক্ট থাকলো র্যাম হিসাবে আমি পেট্রিওটের আট জিবি একটা র্যাম ইউজ করতেছি ষোলো জিবি পাঁচ হাজার ছয়শো মেঘাসের এই র্যামটা আজকের মার্কেটে সাত হাজার তিনশো র্যামটাই ইউজ করার জন্য আমার স্পেসিফিক কোনো কারণ নাই আমার স্টকে ছিল আমি নিয়ে নিছি দ্যাট ইজ দ্য অনেস্ট স্পিক ওকে এয়ার রিপ্লেসমেন্টে আপনি দুই ধরনের অপশন যেতে চান যেতে পারেন যেহেতু আমি আজকের এই বিলটার মূল ট্যাগ ছিল যে আর জিবি বিরোধী একটা বিল যে আর জিবি নিয়ে আমি মাথা ব্যথা নিচ্ছি না সেই জন্য আমি কেসিংটা ওইভাবে চয়েস করা তবে র্যাম আমি আর জিবি সহ নিশি ভাই কোনো দরকার নাই কোনো দরকার নেই যেমন এয়ার প্রাইসটাকে এখানে আপনার খরচও হচ্ছে বেশি তবে এয়ার প্রাইসটাকে নিচে আপনি কোরশিয়ারে চলে যেতে পারেন কর্সিয়ারের সিক্স থাউজেন্ড ম্যাগাহার্সের যে র্যামগুলো আছে ছয় হাজার পাঁচশো টাকার কাছাকাছি আপনি পেয়ে যাবেন অথবা যদি জি স্কেলের কোনো র্যামে যেতে চান ওইগুলো ছয় সাড়ে ছয়ের ভিতরে চলে আসে এখানে আপনার বাজেট কাটে প্রায় পাঁচ সাতশো টাকা কমানো যায় ছয় হাজার মেগাহার্সের র্যাম থাকে প্রোডাক্ট লাইফ ট্যাম সহজ বন্ধ করে টিমের বেশ কিছু র্যাম আসতে যেতে পারবেন মানে তারপরও আমি পেট্রিয়ট নিয়েছি আপনি যেতে পারেন তবে এনভিএম এম এসে এনভিএম হিসেবে আমি যেটা চয়েস করতেছি এটা হচ্ছে পেট্রিওটেরি ভাইপার সিরিজের একটা এনভিএম ইউজ করতেছি এটার রিড্রেস স্পিডটা খুবই চমৎকার এবং বাজারটাও চমৎকার এটার প্রাইস পরে ছয় হাজার টাকার আশেপাশে যদি আমাদের প্যাকেজ যেহেতু এটা অফার করতেছি তো ডেফিনেটলি এটার প্রাইস আরও কমে যাবে তারপর ছয় হাজার টাকার আশেপাশে কিন্তু রিডের স্পিডটা হচ্ছে সাত হাজার চারশো হচ্ছে রিড স্পিড রাইট স্পিড হচ্ছে চার হাজার এম পার সেকেন্ড সো এই প্রাইসটিকে যতগুলো এনভিএমই আছে যেমন অরিকো রয়েছে এর মধ্যে থেকে যতগুলোই আছে না কেন প্রাইস এক বিবেচনায় পারফেক্ট আসে সেই জন্যই এটা সিলেক্ট করা পাঁচ বছর ওয়ারেন্টি থাকে আর আর তো বেশি কিছু বলার নাই এই এনভিএম নিয়ে তো যেহেতু ছয়শো পঞ্চাশ মাদারপুরে ইউজ করতেছি সিক্স ফিফটি উপরে সো হান্ড্রেড পার্সেন্ট এটা একটা জ্যান ফোরের এনভিএমই যেটা রিডের স্পিড উল্লেখ করলাম এবং ফাইভ ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে থাকে তো আমার কাছে মনে হয়েছে ব্যালেন্স এবং পারফরমেন্স এবং প্রাইস সব কিছু মিলায় পারফেক্ট কম্বিনেশন এই ডিলটার ক্ষেত্রে অন্তত বাট র্যামের ক্ষেত্রে আপনি শিফট করতে পারেন সেটা তো বললামই সো এটা পারফেক্ট আছে এটা নিয়ে কোনো অবজেকশন নেই এটা পারফেক্ট অবস্থায় আছে ক্যাবিনেটে চলে যায় ক্যাবিনেটে এবং পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলার আগে আগে একটু বুঝতে হবে এটার পাওয়ার কনজামশান এবং মাদারবোর্ড পাওয়ার সবগুলোর পাওয়ার কনজামশনের জন্য যতটুকু দরকার আছে আমি একবারে টাইটে ইউজ করতেছি এই তিনটার কম্বিনেশনে ম্যাক্সিমাম আমার পাওয়ার কনজামশান থাকবে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি ওয়েটার মতো সব মিলায় বাট আমি যেটা ইউজ করতেছি এটা একটা স্টক একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি যেটা হচ্ছে এই কেসিংটার ভিতরে দুশো আঠারো টাইক পাওয়ার সাপ্লাই থাকে ভেলোটোপের দুই বছর ওয়ারেন্টি সহ সেম জিনিসটা এবং কেবিনেট টি ইউ ওয়ান হান্ড্রেড এটা হচ্ছে ভেলোটোপের একটা মডেল এটাতে পিছনে একটা ফ্যান থাকে বেলোডুবের বেশিরভাগ কেবিনেটগুলোর পিছনের ফ্যানটা থাকে এইট এম এম এর বাট ওরা এটা মানে কুলিং সিস্টেমের কথা মাথায় রেখেই এই ক্যাবিনেটটা তৈরি করছে যেখানে সামনের পাশটা ফুল্লি ম্যাশ করছে বাট কিন্তু কোনো আর জিবি নেই কিন্তু আর জিবি বিরোধী ট্যাগ আমাদের আজকের ট্যাগ হচ্ছে আরজিবি বিরোধী বিল সেই জন্য কোনো আর জিবি এটাতে সামনে নাই ফ্রন্টে ইভেন কোনো ফ্যানও নাই শুধু একটা ফ্যান আছে পিছনে ওয়ান টোয়েন্টি এম এম ফ্যান বাট যেহেতু এই জায়গাটা ফুল্লি ম্যাশ করা আছে সো কুলিং নিয়ে ওইরকম কোনো ইস্যু হওয়ার এই কেসিংটার ক্ষেত্রে কোনো সম্ভাবনা নাই তবে যারা বেশি কনসিয়াস যে ঠিক আছে আরও ফ্যান দুইটা ফ্যান আপনি সামনে অ্যাড করে চাইলে নিতে পারেন ইনটেক্ট হিসাবে এই পিছনের ফ্যানটা যা আছে অ্যাকজিস্ট হিসাবে যেটা হচ্ছে বাতাসটা বের করে দেবে আর ইনটেক্ট হিসেবে আরও দুইটা ফ্যান যদি আপনি চান উইদাউট আর জিবিতে যেহেতু আপনার আর জিবি ছাড়া বিল করতে চাচ্ছেন অথবা যেহেতু ভিডিওটা দেখতেছেন আর জিবি ছাড়াই আপনি বিলের প্রতি আকর্ষণীয় অথবা আকর্ষণ করতেছে সেই জন্য আপনার সামনে দুইটা উইদাউট জিবি সহ দুইটা ফ্যান আপনি ইনক্লুড করে নেবেন তাহলে আই থিঙ্ক এটার কুলিং নিয়ে চমৎকারভাবেই আপনার কাজ করবে কোনো টেনশন নেওয়ার কিছু নাই তো এই হচ্ছে টোটাল প্রাইস একটা যদি খেয়াল করেন মাদারবোর্ড প্রসেসর যেটা আছে ডাবল সেভেন ডাবল জিরো আজকের ওয়্যাব প্রাইস অনুযায়ী তেইশ হাজার টাকার আশেপাশে মাদারবোর্ড বোর্ড ব্যাটের ছয়শো পঞ্চাশ এম কে যেটা আছে ওটার প্রাইস থাকে চোদ্দো হাজার চারশো টাকার আশেপাশে ষোলো জিবি র্যাম আর জিবি সহ যেটা সাত হাজার তিনশো আমি ইউজ করতেছি বাট আপনার কাছে অপশন আছে আপনি ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের র্যাম আছে ওইটা আপনি নিয়ে নেবেন আর পাঁচশো জিবি এনভিএম যেটা আছে মার্কেট প্রাইস ছয় হাজার টাকা এবং ভেলো এই ক্যাবিনেরটা সহ আপনার প্রাইস থাকবে পাওয়ার সাপ্লাই সহ আঠাইশো টাকা এই টোটাল প্রাইস আসবে তিপ্পান ান্ন হাজার পাঁচশো টাকা বাট যেহেতু আমরা আজকে একটা অফার নিয়ে বসছি যে হ্যাঁ আমি একটা ভালো ডিল দেওয়ার চেষ্টা করতেছি এই বিলটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন একান্ন হাজার পাঁচশো টাকায় ফিফটি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় তবে খুবই লিমিটেড টাইমের জন্য বিকজ এই যে এই ব্যক্তিটার অবস্থা খুবই খারাপ এই ব্যক্তিটা মার্কেটে হঠকেই সেল চলতেছে এবং প্রাইসটা খুব দ্রুত আপ ডাউন করতেছে সেই জন্য বেশি দেরি করা যাবে না খুব দ্রুত নিয়ে নিতে হবে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপাতত আল্লাহ হাফেজ আজকের সব রিভিউ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ